আব্বা, তাহলে কি আমি গান শোনাবো?
হ্যাঁ বাপ, তুমি আমার একটা সুন্দর একটা গান শোনাও বাপ।
আব্বা, আমি শোনাবো না, আব্বা, আমি শোনাবো, শোনাবো না, আব্বা, শোনাবো না, আব্বা, শোনাবো না, আমি শোনাবো না, আব্বা, আমি শোনাবো না।
বলো, বলো, বলো বাপ, বলো, বলো।
আমি শোনাই আব্বা তাহলে?
হ্যাঁ, বলো, বলো, বলো।
আচ্ছা। কেউ ভালোবাসে না, ভালোবাসে জরিনা, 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 ঝগড়া হইলে টাইনা ধরে বাঁচিল গোপন, ঝগড়া হইলে টাইনা ধরে বাঁচিল গোপন। আমি যখন বাড়ি থাকি আব্বা সবাই কিন্তু সাধু, আমি যখন হাটে যাই চুরি করে কদু। অসরের গোষ্ঠী রে, আবার আমি কিন্তু জানি রে, ঝগড়া হইলে টাইনা ধরে বাঁচিল গোপন। সাওয়াল পালের তাপে কিন্তু টেনশন বাইরা জটে রে, আব্বা আইসা ঠান্ডা পানি আমার মাথায় ঢালে রে। ওই আমার আব্বা রে, তুমি ভালোবাসো রে, ঝগড়া হইলে টাইনা ধরে বাঁচিল গোপন, ঝগড়া হইলে টাইনা ধরে বাঁচিল গোপন, ঝগড়া হইলে টাইনা ধরে বাঁচিল গোপন।
তোমার গান শুনে না আমার
পরিচয়টা দাও, ওই যে প্রথমে, হ্যাঁ।
হ্যাঁ।
তুমি হানিফ পাটোয়ারি।
আমি মোহাম্মদ হানিফ পাটোয়ারি বিশ্বাস।
না, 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 তুমি এমুক টাকা হ্যাঁ কর না, তুমি এমুক টাকা, ঠিক আছে তো।
আমি মোহাম্মদ হানিফ পাটোয়ারি বিশ্বাস, ঠিক আছে। আমি ইউটিউবে গান বাজনা করি, কিন্তু আমার পোলাপান আমাকে চাই। আর আমার কাকা মোহাম্মদ কায়সার হোসেন পাটোয়ারি যেরকম খান, তা সে আমার চাচা, কিন্তু সে আমাকে আসলেই আপন ছেলের মতোই ভালোবাসে। দোয়া করেন, আমরা জানি চাচা দেখতে একসাথে জানি ইউটিউবে গান বাজনা করতে পারি, আর আপনারা লাইক করেন, এইটাই আমার কাছে আশা।